হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। তা আজকে হচ্ছে সোমবার, এখন বাজে হচ্ছে 10:30। বন্ধুরা, এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, সব কাজটা সেরে চান পুজো হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে। এই যে এই ঘরটা গোছাবো, ওই ঘরটা গোছালেই সব কাজ হয়ে যাবে। আর আজকে রান্নাবান্না সেরকম নেই, সেরকম কি রান্নাবান্নাই করবো না, শুধু ভাত করব। তাই চলো, চা হয়ে গেছে, দেখিয়ে দিই তোমাদের। এই দেখো চা হয়ে গেছে, ডিমের অমলেট, আর হচ্ছে এই যে লাচ্ছা বন, এই দেখো, এই দিয়ে খাওয়া হবে। একটা রুটি দেখালাম, একটা রুটি না, সবার জন্যই আছে। এই যে এখানে দুটো আছে, আর এই একটা, এই যে তিনজনেই এই রুটি খাবো। এই রুটিগুলো খেতে খুব ভালো লাগে। তাই চলো চাটা খেয়ে নিই, পরে আসছি। দেখতে থাকো সারাদিনের ব্লগটা। দেখার আগে অবশ্যই একটা লাইক দিও। চলো বন্ধুরা, পরে আসছি, দেখতে থাকো। বন্ধুরা, তোমাদের সামনে অনেকক্ষণ পরে এলাম, সেই সকালে কথা হয়েছে। আর হচ্ছে আমি মেশিনেও বসে পড়েছি, এই দেখো মেশিনে বসে পড়েছি, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। আর এই যে এই কালারের মালগুলো সে আগে দেখিয়েছিলাম না, এই দেখো এখনও রয়েছে 21 পিস। তাই এই মালগুলো করছি। এইটা করলে 9 পিসটা প্রায় হয়ে এসছে, আর আরও 21 পিস রয়েছে, 7 পিস করে সাইজে, ওগুলো করব। আর এই মালটা করে নিই, এর আবার একটু লাইট ডিপ কালার আছে, ওর জন্য আলাদা আলাদাভাবে করতে হচ্ছে, তাই এটা করে নিই। তা যাই হোক, আর আমি ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, চলো তোমাদের দেখিয়ে দিই। দেখো ভাতের মধ্যে উচ্ছে সেদ্ধ আছে, আর এই যে মূলো সেদ্ধ আছে, ভাত বসিয়ে দিয়েছি। আজকে তো রান্নাবান্না রয়েছে, তোমাদেরকে বললাম রান্নাবান্নার কিছু করবো না, ভাতের মধ্যে মূলো সেদ্ধ উচ্ছে সেদ্ধ দিয়েছি, এই দিয়ে আজকে খাওয়া দাওয়া হয়ে যাবে। চলো মেশিনে কাজ করি, এই মালগুলো নামাতে হবে। চলো দেখতে থাকো, পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম আবার। আর দুপুরে তো খাওয়া দাওয়া করে নিয়েছি, আজকে তো শুধু ভাত করেছি, তোমাদেরকে দেখিয়েছি, আমি ভাতও বসিয়ে দিয়েছিলাম। তা দুপুরে খাওয়া দাওয়া হয়ে করে নিয়েছি। এসছে তোমাদের দাদাভাই 3টে বাজে তখন। তা যাই হোক, খাওয়া দাওয়া করে কিছু বাসন ছিল মাজা ঘষা করলাম, সব পরিষ্কার টরিষ্কার করে সন্ধ্যে টন্ধে দিয়ে চা নিয়ে দেখো এই যে চা, সাথে আছে বিস্কুট আর নিমকি। এই দেখো, এই দেখো মা খাচ্ছে, আর তোমাদের দাদা ভাই ওই ঘরে খাচ্ছে। চলো চাটা খাই, পরে আসছি। বন্ধুরা দেখো চা খেয়ে আমি এদিকে আটা মেখে রুটিটাও বেলে নিলাম। এই যে দেখো তাওয়া বসিয়ে দিয়েছি, এই যে রুটিগুলো করে নিয়ে তারপরে মেশিনে বসবো। দেখো তাওয়া গরম হয়ে গেছে, রুটিগুলো আমি একটা একটা করে ভেজে নেব। দেখো বন্ধুরা রুটি আমার হয়ে গেছে, এই যে এ দেখো। আর আজকে নতুন হটপটে রুটি রাখলাম। হটপটটা অনেকদিন ধরেই ছিল, রুটি আর রাখা হতো না, তাই আজকে বের করে রাখলাম রুটি নতুন হটপটে। তা যাই হোক, রুটি কমপ্লিট। তাহলে চলো আমার রাতের খাবার দাবার সব রেডি আছে, আর এখন আমি মেশিনে বসবো। চলো তো আমার ভিডিওটা তোমরা দেখবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে তোমাদের কাছে। তাই চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।